অনেক মহিলা মা বোনেরাই আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর মাসিক চলাকালীন অবস্থায় যখন মেয়েদের মাসিক পিরিয়ড চলে, মাসিক ঋতুস্রাব চলে, ওই সময় কি স্বামীকে রান্না বান্না করে খাওয়ানো যাবে? কারণ অনেকেই মনে করে মাসিক চলাকালীন অবস্থায় স্বামীকে রান্না বান্না করে খাওয়ালে স্বামীর অমঙ্গল হবে, অকাল মৃত্যু হবে, স্বামীর ব্যবসায় ক্ষতি হবে। এবং অনেক সময় অনেক শাশুড়িকে দেখা যায় যখন পুত্রবধূর মাসিক পিরিয়ড চলে তাকে কোনো কাজ করতে দেয় না, তরকারি কাটতে দেয় না, রান্না বান্না করতে দেয় না, ঘর ঝাড়ু দিতে দেয় না, কোনো কিছু স্পর্শ করতে দেয় না। বলে তুমি যদি এই অবস্থায় স্পর্শ করো ঘরে অমঙ্গল হবে, ঘরে বরকত নষ্ট হবে। এই রকম কিছু প্রথা আমাদের সমাজে চালু আছে। আমাদের সমাজে মুরব্বীরা, আগেকার মুরব্বীরা এমন কিছু প্রথা চালু করে দিয়ে গেছে যেগুলো গ্রামের সরল সোজা মা বোনেরা অনেক গুরুত্ব সহকারে মানে এবং মেনে চলার চেষ্টা করে। কিন্তু এগুলো কি কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত কিনা এগুলো আমাদের জানতে হবে। এই মাসিক সম্পর্কে মক্কার লোকেরা, আরবের লোকেরা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিল। শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা। আ নবী, তারা আপনাকে মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনাদেরকে বলুন এটা হলো অশুচি, যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াতহুরনা তোমাদের স্ত্রীরা পবিত্রতা অর্জন না করবে ততক্ষণ পর্যন্ত তাদের কাছে গমন করবে না, অর্থাৎ সহবাস করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত মাসিক চলবে ততক্ষণ পর্যন্ত তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা হারাম। মাসিকের সর্বনিম্ন সময় 3 দিন। যখন ব্লিডিং শুরু হবে 3 দিনের মধ্যে সহবাস করা যাবেই না, সর্বোচ্চ 10 দিন। তবে 10 দিনের পরও যদি ব্লিডিং চলে তাহলে বুঝতে হবে রোগ, সহবাস করতে পারবেন, চিকিৎসা নিতে হবে। সর্বনিম্ন 3 দিন, এর মধ্যে সহবাস করা যাবেই না। 3 দিনের আগেও ব্লিডিং বন্ধ হয়ে গেল আপনি সহবাস করতে পারবেন না, 3 দিন ওয়েট করতে হবে। আর যদি 10 দিন পর্যন্ত ব্লাড চলে, 10 দিন পর্যন্ত ব্লাড যদি চলে আপনাকে সহবাস করা থেকে বিরত থাকতে হবে। 10 দিনের পরও যদি চলে তাহলে আপনি সহবাস করতে পারেন, ওটা রোগ হিসেবে ধরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু ওয়া বাশশিরিল মুমিনিন। তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীদের জন্য স্ত্রীদেরকে শস্য ক্ষেতের সাথে উপমা দিয়েছেন। একজন মালিক তার শস্য ক্ষেত যেমনে খুশি তেমনে চাষাবাদ করবে, বাধা দেওয়ার মতো তেমন কেউ নাই। ঠিক তার স্ত্রী সব দিক দিয়ে তার জন্য হালাল, কিন্তু কিছু কিছু সময় হারাম, অর্থাৎ সহবাস করা হারাম। এক নাম্বার, যখন মাসিক চলে, আল্লাহ নিজে বলে দিয়েছেন ওই সময় তোমরা এদের কাছে যাবে না, ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরুনা, যতক্ষণ পর্যন্ত পবিত্রতা অর্জন না করবে সহবাস করবে না। আল্লাহর আইন সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন। এরপরে হলো নেফাসের সময়, সন্তান প্রসবের পরের সময়, ওই সময় সহবাস করা হারাম, ব্লাড চলাকালীন সময়। এরপর রমজান মাস রোজা থাকা অবস্থায়, ইতিকাফ অবস্থায়, ইহরাম বাঁধা অবস্থায়, এই সময়গুলোতে স্বামী আর স্ত্রীর সহবাস করা হারাম। কিন্তু সমাজের মধ্যে যে কথাটা প্রচলিত, স্ত্রীরা যখন অপবিত্র থাকে ওই সময়গুলোতে কি তারা কাজ করতে পারবে না? না, এগুলো একেবারে বিভ্রান্তিকর কথা। যখন একটা মেয়ের মাসিকের রক্ত চলতে থাকে, অর্থাৎ মাসিক পিরিয়ড চলতে থাকে, ওই সময় সে কোরআন তেলাওয়াত করতে পারবে না, নামাজ আদায় করতে পারবে না, ঠিক আছে, কিন্তু ওই সময় সে জিকির করতে পারবে, ওই সময় দোয়া দুরূদ পড়তে পারবে, এতে তো কোনো বাধা নাই। ওই সময় আল্লাহর জিকির তার অন্তরের মধ্যে রাখতে পারবে, এতে কোনো সমস্যা নাই। ওই সময় সে রান্না বান্নার কাজও করতে পারবে, কারণ তার হাত তো আর অপবিত্র না, সে ভালো করে হাত ধৌত করবে, অজু করবে, সে সব কাজ করতে পারবে, কাপড় চোপড় ধৌত করতে পারবে, তরকারি কাটতে পারবে, রান্না বান্নার কাজ করতে পারবে, ঘর ঝাড়ু দিতে পারবে, কোনো সমস্যা নাই, এতে অমঙ্গল হবে না। কারণ এটা তো আল্লাহর একটা আইন, আল্লাহর একটা বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অমঙ্গল হোক, বান্দার জন্য বিপদ হোক, ওই রকম কোনো কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শেষ অংশে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আমার বান্দা যেটা সইতে পারে না, আমি আল্লাহ আমার বান্দার জন্য ওটা চাপায়া দেই না, যেটা সইতে পারে না ওটা দেই না। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, এটা নিয়ে টেনশন করবেন না। মাসিক চলাকালীন অবস্থায় আপনি রান্না বান্না করতে পারবেন, স্বামীকে রান্না বান্না করে খাওয়াতে পারবেন, ঘরে কাজকর্ম করতে পারবেন, সব কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা কথা বলি, হে মহিলা মা বোনেরা, বেশি বেশি আপনারা ঘরে থাকেন, জিকির আজকার বেশি বেশি করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। কারণ যে নারী ঘরের মধ্যে যত বেশি নফল নামাজ পড়বে, আল্লাহ তাআলা তত বেশি রিজিকের ব্যবস্থা করে দেবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, হে পুরুষেরা, তোমরা যদিও মসজিদের মধ্যে ফরজ নামাজ আদায় করো, কিন্তু তোমাদের ঘরের জন্য নফল নামাজ, সুন্নাত নামাজের একটি অংশ রেখে দিবা। সাহাবায়ে কেরাম বলে, কেন ইয়া রাসূলুল্লাহ? বলে, ঘরের মধ্যে যত বেশি নফল সালাত আদায় হবে, যত বেশি সুন্নাত আদায় হবে, ওই ঘরে আল্লাহ তত বেশি রিজিকের ব্যবস্থা করে দেবে। যেই ঘরে যত বেশি নফল নামাজ আদায় হবে, যেই ঘরে যত বেশি সুন্নাত আদায় হবে, ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক বাড়ায় দিবে। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে যত বেশি ইবাদত বন্দিগি হবে আল্লাহর রহমত নাজিল হবে। মহিলা মা বোনদেরকে বলবো, রান্না বান্নার কাজ যখন করেন বিসমিল্লাহ বলে কাজ করবেন, যতক্ষণ পর্যন্ত রান্না বান্নার কাজ হবে সওয়াব পাইতেই থাকবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা, তুমি যখন কোনো কাজ করবে বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত কাজটা চলতে থাকবে আমলনামায় সওয়াব পাইতে থাকবে। হে আবু হুরায়রা, ওযু করার সময় বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত ওযু শেষ না হবে আল্লাহর ফেরেশতারা তোমার নামে নেকি লিখতেই থাকবে। আবু হুরায়রা যানবাহনে চলার সময় বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত যানবাহন চলবে সওয়াব পাইতেই থাকবে। আবু হুরায়রা যখন স্বামীর স্ত্রীর সহবাসের সময়, কোনো বান্দা বান্দি সহবাস করার সময় বিসমিল্লাহ বলে, আল্লাহ যদি সন্তান দান করেন ওই সন্তানটা নেককার সন্তান হবে। শুধু তাই নয়, দুনিয়াতে সন্তানটা আসার পরে যতগুলো নিঃশ্বাস নিবে প্রতিটা নিঃশ্বাসের বদৌলতে আল্লাহ তাআলা পিতামাতার আমলনামায় নেকি লিখে দিবে। এই জন্য প্রতিটা কাজ বিসমিল্লাহ বলবেন। মা বোনদেরকে বলবো, তরকারি কাটার পরে শুরুতে বিসমিল্লাহ বললে যতক্ষণ পর্যন্ত তরকারি কাটবেন সব পাইতেই থাকবেন। রান্না বান্নার সময় জিকির আজগার করবেন, দুরূদ পড়বেন, পর্দায় থাকবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের জন্য জান্নাত একদম সহজ, চাইলে ঘরে থেকে জান্নাত কামাই করতে পারে। চার কাজ করলে জান্নাত। এক নাম্বার, যদি তারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে, ইযা সাল্লাত খামসাহা। দুই নাম্বার, ওয়াসামাত শাহরাহা, রমজান মাস রোজা রাখে। তিন নাম্বার, ওয়া আহসানাত ফারজাহা, যে ব্যক্তি সতীত্বের হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা। চার নাম্বার, স্বামীর অনুগত্য করে। এই চার কাজ যে নারী করবে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। এই চার কাজ যে করবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যারাই মনে করতেছেন মাসিক অবস্থায় স্বামীকে রান্না বান্না করে খাওয়ানো যাবে না, একেবারে বিভ্রান্তিকর কথা। অবশ্যই আপনি খাওয়াতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।